আমি বন্দনা সিং। আজকে একটি ঘটনা আমি আমার অভিজ্ঞতা আমি আপনাদের শেয়ার করছি। এই এই অভিজ্ঞতা মানে আমি আমরা আমি আমিও কোনোদিন পড়িনি, এই প্রথম এরকম অভিজ্ঞতার সম্মুখীন হলাম। এত বছর আমরা মেন লাইনে যাতায়াত করেছি, কিন্তু এই এই অন্য লাইনের কীরকম ব্যবহার মানুষের সেটুকু আমি আপনাদের কাছে তুলে ধরতে চাইছি। তবে কেউ খারাপ ভাববেন না, কথা আমার আমার কথায় হয়তো কিছু কথা বেরিয়ে যেতে পারে, সেটাতে কেউ কিছু মনে করবেন না, আগে থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আমরা একবার প্ল্যান করি জয়নগর, গত বছরের কথা বলছি, জয়নগর ঘুরতে যাব দশজন মিলে। আমার এক ভাইয়ের বাড়ি আছে জয়নগরে। তো আমাদের প্রথমবার যাওয়া, আমরা কীভাবে মানে চিনি না জায়গাটা, যেহেতু শিয়ালদা থেকে নেমে এটুকু জানি, শিয়ালদা থেকে নেমে ট্রেন ধরে জয়নগর গিয়ে পৌঁছাই আগে। তো আমরা শিয়ালদাতে নামার সঙ্গে সঙ্গে ট্রেন পেয়ে গেছি। ট্রেন পেয়ে আমরা লেডিস উঠে পড়েছি। আমরা আটজন মহিলা আর দুজন ছেলে বাচ্চা, ওরা হচ্ছে ট্রেনে পড়ে, মাধ্যমিকও দেয়নি। তা যেহেতু আমরা মা, আমাদের সঙ্গে তো বাচ্চাগুলো থাকবে, আমরা তো ওদেরকে আলাদা রেখেই আসতে পারি না, না অন্য অন্য বগিতে। আমাদের এই মেন লাইনে যেটা হয়, মেন লাইনে আমরা উঠলে কিন্তু আমাদের সঙ্গে সঙ্গে বাচ্চারা ওঠে, ক্লাস নাইন টেনে পড়া বাচ্চাগুলো ট্রেনে, বাচ্চা মাধ্যমিক পড়া ছেলেগুলো আমাদের সঙ্গে ওঠে, তাতে কিন্তু কেউ কিছু বলে না আমাদের মেন লাইনে। কিন্তু যে অভিজ্ঞতা আমার সম্মুখীন হলাম, খুবই বাজে ব্যবহার, খুবই দুর দুর্ব্যবহার আর কি আমার সঙ্গে করা হয়েছে জয়নগরের ট্রেনে। যাই হোক, ট্রেনে আমরা বসেছি দিব্যি, কোনো অসুবিধা হয়নি। কিন্তু হঠাৎ অফিস টাইম ছিল, তো আমরা বুঝিনি। দেখুন, আমরা সব কিছু জানি না, না না জানলে অন্য ব্যাপার, আপনি জেনে শুনে কিন্তু কাউকে কিছু খারাপ কথা বলতে পারেন না। তো আমরা জানি না ওদিকে ব্যাপার ট্যাপার কিছু। এক ভদ্রমহিলা উঠলেন ট্রেনে, বসলেন উনি, উনি সম্ভবত স্কুল শিক্ষিকা। শিক্ষিকা মানে কি, যিনি শিক্ষা দেবেন। যাই হোক, কথাটা আমি বলি, আপনারা শুনুন। তিনি উঠেই বললেন, আপনারা কেন এখানে উঠেছেন, আপনারা জেনারেলে চলে যান, দুটো ছেলে রয়েছে, ছেলেদেরকে কিন্তু বসতে দেবে না, উঠতে দেবে না, নামিয়ে দেবে ওখানে। তো আমরা বললাম ঠিক আছে উঠুক না, আমরা না উঠে দাঁড়াবো ওখানে, দুটো বাচ্চা ছেলে, ওরা কি মা ছাড়া থাকতে পারে, মা ছাড়া আমরা রেখে আসতে পারি? তো যাই হোক, উনি কিছু বললেন, চুপ করে গেলেন। কিছুক্ষণ পর আবার আরও একজন যাত্রী, ওনার সহযাত্রী উঠলেন পাশে, সহযাত্রীকে পেয়ে উনি একটু গায়ে জোর পেয়ে গেলেন। তখন উনি বলা শুরু করলেন, আপনারা নেমে যান কিন্তু, নেমে যান কিন্তু, আপনাদের কিন্তু নামিয়ে দেওয়া হবে নাহলে পরে জায়গা পাবেন না, কেন এখানে উঠেছেন, হ্যাঁ না তা না বলতে শুরু করলেন। তারপরে উনি আমাদের ভয় দেখালেন, আপনাদের কিন্তু জিআরপিকে ডাকা হবে, জিআরপিকে ডাকিয়ে আপনাদের নামিয়ে দেওয়া হবে। তো এই কথা শুনে আমরা একটু রেগেই গেলাম। আমরা আমিও ডেলি প্যাসেঞ্জারই করেছি, আমি মেন লাইনে আমিও দমদম ডেলি প্যাসেঞ্জারি করেছি, তো আমার বোনও ডেলি প্যাসেঞ্জারি করেছে। তো সে ওই লাইনটা আমরা আমাদের এই লাইনটার সম্বন্ধে জানা আছে। তা আমরা তখন রেগে গিয়ে বললাম, ঠিক আছে আপনি জিআরপিকে ডাকুন, ফোন করুন, নাহলে আমরা ফোন করছি, আমরা আজ দেখি কী বলে, উনি জিআরপি যদি নামিয়ে দেয় নামিয়ে নেমে যাবো। তো এই তক্ক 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 করেই যাচ্ছে। তা আমরা যেহেতু অন্য লাইনে দিয়ে যাচ্ছি, বেশি কথা আমরা বলিনি। এরপর আস্তে আস্তে ট্রেন ভরতে থাকে, সহযাত্রী সহযাত্রীগণ বা বাড়তে থাকেন ওনার সেই স্কুল টিচারের, এবং এমন তির্যক তির্যক কথা আমাদের শোনানো হয়, মানে খুবই বাজে ব্যবহার করা হয় আমাদের সাথে। আমরা ছোটো লোক, আমরা কাজের লোক, আমরা কোনো দিন ট্রেনে চড়িনি, এই সমস্ত সমস্ত কথা।
আমরা যারা বসেছিলাম আমরা বললাম ঠিক আছে আপনারা চুপ করুন, আমরা তো জানি না, আমরা না জেনে ট্রেনে উঠে পড়েছি যখন, তখন আমাদের স্টেশনটুকু আসতে দিন, আমরা নেমে যাই। আমরা সবাই কিন্তু সিট ছেড়ে দিলাম, সিট ছেড়ে দিয়ে দাঁড়িয়ে রইলাম। দশজন মহিলা, দুটো বাচ্চার সঙ্গে সবাই সিট ছেড়ে দিয়ে দাঁড়িয়ে রইলাম। তাও আমাদের সমানে কথা শোনানোই হলো। মানে স্কুল, আপনারা শিক্ষিত মানুষ হয়ে এত বাজে বাজে কথা বলা, আমি জানি না এটা মানে কি বলবো, বলতে খারাপও লাগে যে আপনারা স্কুল টিচার, আপনারা শিক্ষা দিতে যাচ্ছেন স্কুলে, কিন্তু আপনারা কার সঙ্গে কী ব্যবহার করছেন সেটুকু অন্তত আপনাদের মধ্যে ভদ্রতাবোধ নেই। গায়ে লাগবে আমি কথাটা বললে পরে। তো এমন এমন ভাষা আমাদের বললেন, মানে আমরা কোনো অভদ্র বাড়ি থেকে আসিনি, আমরা আমাদের কোনো কালচার নেই, আমরা শিক্ষা নেই, হ্যানা নেই, মানে যা খুশি তাই আমাদের বলা হলো। পুরো বগি জুড়ে যে কজন মহিলা ছিলেন সকলে মিলে আমাদের বলতে লাগলেন। আমরা কিন্তু বসিনি, পুরো দশটা সিট আমরা ছেড়ে দিয়ে চুপ করে দাঁড়িয়ে রইলাম। সমানে আমাদের যা খুশি তাই বলা হলো, কিন্তু যেহেতু আমরা নিরুপায় তাই চুপ করে আমাদের কথা হজম করে দিতে হলো। তো এই কথাটুকু আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। মানে এত বাজে ব্যবহার ট্রেনে ট্রেনে যাত্রীদের। ঠিক আছে, আমরা নাই জানতে পারি, নাই জেনে উঠে পড়েছি এবং আমরা আপনাদের জন্য সিট ছেড়ে দিয়ে দাঁড়িয়ে পর্যন্ত রয়েছি, তবু আমাদের কেন কথা শোনানো লাগলো? আর একজন মিলে না, দশ হাজার জন মিলে আমাদেরকে কথা, তির্যক কথা শোনানো হলো। যাই হোক, মানে এর থেকে বলবো আমাদের মেন লাইনের ট্রেন অনেক ভালো, জানি না, আমার আমার যেটুকু মনে হয়, কিন্তু এরকম করা ঠিক নয় আমার মনে হলো, তাই আমি আপনাদের শেয়ার করলাম। মানে খুব বাজে অভিজ্ঞতা, ওই ওই লাইনটা আমার খুব বাজে অভিজ্ঞতা হয়েছে আর কি। এভাবে সকলে মিলে বলতো তো ঠিক আছে আপনারা উঠেছেন, আসতে এসে উঠে যখন পড়েছেন ঠিক আছে পরে জয়েন করে নেমে যাও, নেমে যাওয়া অবধি অপেক্ষা করা হোক, ওরা ভুল করে উঠে পড়েছে, কিন্তু না, মানে আমাদের এমন করানো মানে অপরাধী আমরা ট্রেনে উঠে পড়ে। যাই হোক, এই বিচ্ছিরি একটা ঘটনা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থাকবেন, নমস্কার।